সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমার পেঁয়াজের হালির বয়স আজকে তিরিশ দিন। তো আমি আজকে তিন নাম্বার স্প্রে ব্যবহার করব। তো কী কী স্প্রে ব্যবহার করি সেটা আপনাদের মাঝে শেয়ার করব। আমার চারার তিরিশ দিনে যে পরিমাণে গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ, আমার একই সাথে দিয়েছিল আমার পাশে জমিওয়ালা, তার এত পরিমাণে এর অর্ধেকও হয়নি। তো দেখুন চারাগুলো কি পরিমাণে জার্মিনেশন হয়েছিল। দেখুন একটু জায়গাতেও ফাঁকা নেই। আমার এখানে টোটাল নয় শতক জমি, আমি এখানে সর্বমোট দুই কেজি পেঁয়াজের হালি ফেলেছিলাম। আশা করা যাচ্ছে আমার চাহিদা মিটিয়েও আমি এখান থেকে কিছু পরিমাণ হালি বিক্রি করতে পারবো। তো আজকে একটা স্প্রে দেব এবং আগামীকালকে মাঝে যাবে, পরের দিন আবার সেচ দিয়ে দেব। তো চলুন দেখাই কী কী স্প্রে ব্যবহার করছি আমি। তো আমি এখানে প্রথমে ব্যবহার করেছি ম্যানকোজেব, ব্লু ম্যানকোজেব যেটাকে বলি আমরা সেটা। তো এমনিতে তো পেঁয়াজের কোনো পচনই নেই, তারপরে আমি এটা দিয়ে দিলাম। তো ম্যানকোজেবের সাথে আমি এখানে ব্যবহার করেছি ইপ্রোডিয়ন গ্রুপের একটি ছত্রাকনাশক, যেটা ইম্পেরিয়াল, যেটা বাংলা বাংলাদেশ এগ্রিকালচারের। তো ইপ্রোডিয়ন এটা আপনার পাতা, নতুন পাতা গজাতে সাহায্য করে। এর সাথে ব্যবহার করেছি আমি একটি কীটনাশক যেটা কনফিডর, এটা হলো ইমিডাক্লোপিড গ্রুপের একটি কীটনাশক। তো আপনারা চাইলে অন্য গ্রুপের কীটনাশকও ব্যবহার করতে পারেন। ছোটো চারায় আমি এটাই ব্যবহার করলাম, এটাই ভালো রেজাল্ট দেয়। কনফিডর হলো আপনার বায়ারের একটি কীটনাশক। এর সাথে ব্যবহার করেছি আমি উল্কা। আমি কাদার জমিতে যে চারা দিয়েছিলাম সেটা ব্যবহার করার পর কিছু পরিমাণের রয়ে গিয়েছিল, তো সেটাই। তো উল্কাটা আপনি ব্যবহার করবেন হলো এক লিটার পানিতে এক মিলি হারে। তো সবগুলো কীটনাশক একসঙ্গে একটি পাত্রে নিয়ে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপরে আমি আর একটি স্প্রে ব্যবহার করব, তো সেটা পাঁচ ছয় দিন পরে সেচ দেওয়ার পরে। আশা করা যাচ্ছে আর দশ থেকে এগারো দিনের মধ্যে আমার হালিটি লাগানোর উপযুক্ত হয়ে যাবে। তো এর সাথে আমি ব্যবহার করেছিলাম ম্যাজিক ড্রপ। তো আপনারা এটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে কীটনাশক আপনার চারার গায়ের সঙ্গে লেগে থাকবে। তো পরন্ত বিকালে আপনারা পুরো জমিতে ভালোভাবে স্প্রে করে দিবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।